নমস্কার, সকলে আশা করি ভালো আছো। সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজকের ব্লগে থাকছে সরস্বতী পূজার আগের দিন আমি কি কি করলাম ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখে নেই। এই যে দেখছো অনেকগুলো সরস্বতীর মূর্তি, এই মূর্তিগুলো আমাদের পাশের কালী মন্দিরে তৈরি করছে। এখানে ছোট বড় সকল ধরনের মূর্তি তৈরি করা হচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে আমার ছেলে নমস্কার দিচ্ছে, আর এখানে মন্দিরে সব আয়োজন করছে, যেহেতু পুজো হবে আর চার পাঁচ দিন প্রায় টানা কীর্তন হবে। দেখছো জ্যান্ত সরস্বতী, এই সরস্বতী মাকে কিন্তু আমি নিজেই সাজিয়েছি। আর এই যে দেখছো বীণা, এই বীণাটা আমি তৈরি করেছি। আর সে হচ্ছে আমার ভাসুরের মেয়ে প্রাপ্তি, তার নাম। তার স্কুলে আজকে অনুষ্ঠান ছিল, এই জন্য সরস্বতী সেজেছে। তোমরা তো দেখেছো এর আগের দিন আমার ছেলেকে আমি কৃষ্ণ সাজিয়েছি। দুজনকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তারপর এবার চলো দেখাই তোমাদেরকে আমাদের সরস্বতী মায়ের পুজোর নতুন জামা কাপড়। এই শাড়িটা ছিল আমার জন্য। আর এই যে দেখছো পাঞ্জাবিগুলা, এগুলো হচ্ছে আমার দুই ছেলের এবং তার বাবার। চলো তোমাদেরকে একে একে দেখাই পাঞ্জাবিগুলা, খুবই সুন্দর। পুজো মানেই তো আনন্দ, আর বাচ্চাদের তো কথাই নেই। নতুন জামা কাপড় পরে বাচ্চারা অঞ্জলি নিবে এবং কপালে কলম ধারণ করবে। এই যে দেখছো এই পাঞ্জাবিটা হচ্ছে আমার বড় ছেলের পাজামা এবং পাঞ্জাবি একসাথে আছে, খুবই সুন্দর পাঞ্জাবিটা। তারপর এর আগের যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে, ওইটা ছিল আমার ছোট ছেলের, ওইটার সাথে পাঞ্জাবি আর পায়জামা ছিল। আর এই যে একটা, এটা হচ্ছে আমাদের ঘরের কর্তার, মানে আমার হাজব্যান্ডের, এটাও খুব সুন্দর ছিল। সবগুলো পাঞ্জাবি অনেক সুন্দর ছিল। চলো এবার আমার শাড়িটা খুলে দেখাই। শাড়ি জিনিসটা মেয়েদের একটা নেশার মতো, কারণ এই ধরনের অনেক মেয়েরাই আছে আলমারি ভরে থাকলেও মনে হয় যেন ভালো লেগেছে কিনে নেই। আমার এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, নীল কালারের মধ্যে সবুজ কালার পায়ের আর হচ্ছে গোলাপি কালারের কাজ, খুবই সুন্দর। এগুলো ছিল আমাদের সরস্বতী পুজোর নতুন কাপড় চোপড়। তারপর এই যে দেখাচ্ছি শার্টটা, এই শার্টটা হচ্ছে কিছুদিন পর কালী পুজো একেবারে দিয়ে দিয়েছে দুই ভাইয়ের জন্য দুইটা শার্ট। শার্টগুলো খুব সুন্দর ছিল। তারপরেই তো আমরা বাড়িতে যাব যেহেতু সরস্বতী পুজো উপলক্ষে, তাই কাপড় চোপড় গুছিয়ে নিলাম। এটা ছিল আমাদের সরস্বতী পুজোর আগের দিন। আমরা সবাই মিলে দেশের বাড়িতে যাব সরস্বতী পুজো উপলক্ষে, তাই কাপড় চোপড় ব্যাগে ঢুকিয়ে নিলাম এবং সরস্বতী পূজার দিন মায়ের সামনে বাচ্চাদের বই দিতে হবে, কলম পেন্সিল এগুলো নিয়ে নিলাম। ব্যাগটা আমার গোছানো শেষ হয়ে গেল। এবার আমরা সবাই মিলে চলে গেলাম বাড়িতে। আমরা এখান থেকে চার ফ্যামিলি রওনা দিলাম দেশের বাড়ির উদ্দেশ্যে। খুবই আনন্দ করতে করতে চলে গেলাম। এটা দেশে যাওয়ার সময় রাস্তার ব্রিজের একটা দৃশ্য, খুবই সুন্দর লাগছে। এই তো আমরা চলে আসলাম। আসতে আসতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। পুরো রাস্তাটা ভালো এসে আমাদের বাড়ির সামনে জ্যামটা পড়েছে। আর এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, আর এটা হচ্ছে সরস্বতী মায়ের মন্দির। সবাইকে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।